আগামী সময় আমি কলকাতাটা বলতে পারি আজকে হচ্ছে পাকলি ক্লাউড স্ক্রাই উইথ পসিবিলিটি অফ রেন সাউন্ড হ্যাঁ ম্যাক্সিমাম ছত্রিশ মিনিমাম ছাব্বিশ কালকে আপনার রেনের সম্ভাবনা অতটা নেই তবে পাকলি ক্লাউড স্কাই থাকবে কলকাতায় ম্যাক্সিমাম মিনিমামটা সাতাশ তারিখেও আপনার একই ওই পাটলি ক্লাউড স্কাই ক্লাউড স্কাই ছত্রিশ সাতাশ চার তারিখে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়ছে সাঁত্রিশ মিনিমামটাও বাড়ছে আঠাশ আর পাঁচ তারিখেও আবার বাড়ছে আটত্রিশ এবং কলকাতা আর আপনি যদি মানে ইয়ে বলে আর কি নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল এগুলো সেগুলো বলতে গেলে আমি আজকাল পরশু তিন দিনে বলতে পারি সেটা হচ্ছে যে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে খান্ডস্টম লাইটিং অ্যান্ড গেল উই থার্টি টু থার্টি নর্থ সরি থার্টি টু ফর্টি কিলোমিটার পাড়াল আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এসব জেলা ঠিক আছে আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না ঠিক আছে আর দু তারিখে পরশু দিনে ঠান্ডারস্টং লাইট উইথ লাইটনিং গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল এই সরি গেল উইন গেল উইন উইথ কাজটি উইন উইথ দিয়ে থার্টি টু ফোরটি কিলোমিটার পর আবার এগুলো আমরা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি পুরুপিয়া আলিপুরদুয়ারাচ্ছি এই গেল আপনার নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে আমরা ঠান্ডা সবই লাইট নিয়ে এবং গাছটি ওয়ে ফর্টি কিলোমিটার পাড়া হওয়ার আমরা দেখছি যেটা কালকেও আমরা বলেছিলাম ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনাপুর ঝাড়গ্রাম উত্তর চব্বিশ পরগনা নদীয়া বাঁকুড়া বর্ধমান ইস্ট ইস্ট বর্ধমান হুগলি হাওড়া কলকাতা নদী এই কারণেই আমরা কলকাতাতে পসিবিলিটি এই কালকে কিন্তু আমরা সাউথ বেঙ্গলে কিছু দেখতে পাচ্ছি না কোনো কিছু নেই তিন তারিখে কালকে